দেখ মাছ কত জ্ঞান পাইছে,
সবটি দাও না। ওরে বাপ রে বাপ, মাছের যাহা দেওয়া হয়েছে তো খাবার পারবো পরে, মানে যে কয়টা থাকে না আসমা অনু।
থামাবো একটা দিলে মা
আসসালামু আলাইকুম। তো এই যে আমাদের সামিয়ার হাতে যে মাছগুলা, এগুলো অবশ্যই কালকে রাত্রে আনা হয়েছে, ফ্রিজে ছিল, এইমাত্র বের করে আনা হলো। মাছগুলো অবশ্যই একদম বরফ হয়ে রয়েছে, মানে জমে রয়েছে একদম। তো এখন আমরা সবগুলা মাছ এই যে এখানে আসমা এইমাত্র পানি দিয়ে দিল, এখানে দিয়ে দিব। আসমা
ব্যক্তি চলে ববো, ব্যক্তি চলে ববো,
হ্যাঁ চোরকো সবটি মাছ এখানে দিয়ে দাও পুকুরে, কি জন্য দেবে জানো?
কি জন্য জমে গেছে?
ওগুলো জমে রয়েছে না একদম।
তাই কি হইছে? ব্যক্তির উপরে চলে বললে হারান না, ঠান্ডা লাগবো না, বরফ হইছে দেখো না, এই যে বরফ হয়ে রয়েছে একবারে, যে বরফের ঠান্ডা
দেখে এইদিকে নিয়ে আসো, একদম কিন্তু মাছগুলো জমে রয়েছে।
এই যে হয় একবারে,
এখানে 1 কেজি মাছ অবশ্য রাত্রে আনছিলাম, হ্যাঁ বরফ হয়ে রয়েছে একদম।
এই দেখেন খালি বরফ
তো বরফ হয়ে রয়েছে দেখে তো তোমার আমি এইখানে দিয়ে দিবার কইলাম সবগুলা।
দিয়া দিলে এলে হয় ঠান্ডা লাগবো।
এগুলা দিয়ে এগুলা প্যাকেট করবা না পরবর্তীতে, তো এগুলা এনে দেও, যে কয়টা খায় বক পাখি খাবো, তারপরে বাদ বাকি দিয়ে প্যাকেট করে ফ্রিজে রেখে দিবে।
হ্যাঁ একটা খাল ব্যক্তি দিমু।
হ্যাঁ হ্যাঁ
দেখ মাছ কত জ্ঞান পাইছে,
সবটি দেও না। ওরে বাপ রে বাপ, মাছের যাহা দেওয়া হয়েছে তো খাবার পারবো পরে, আস্তে আস্তে ছোট পরে খাবো নি, তো সাইডে দেবো না আস্তে আস্তে।
থামাবো ছাইরা তো দিব, না ঠান্ডা লাগবো না মাছ খাইলে।
না না না, ওই যে দেখো কিভাবে খায়। বরফে জমা রয়েছে মাছগুলো, তো সেটা কিন্তু আমরা পুরাটা এইখানে দিয়ে দিয়েছি, কারণ হইলো এইখানে পানিতে ভিজা ছাড়বে, তারপরে প্যাক করে ফ্রিজে রাখবো।
নাই মাছ যেটি খা সেটি খা।
আচ্ছা ছাড়তে থাক, সমস্যা নাই তো, এখান থেকে এগুলা তো আবার ছাড়ার লাগবেই তাই না?
হুম
তো ছাড়তে থাক, মনে হলো যে ছাড়ার পরে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে ছাড়তাছে, তুমি হাত দিয়ে করে দাও, ছাড়তাছে।
খা।
হাত দিয়ে যদি তুমি এখনই ছাড়াবার যাও আসমা, তাহলে নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ মাছ চলে যাবো।
তার কাম কি, ওইখানে রাইখা দাও, মানে ওইখানেই থাক, আস্তে আস্তে ছাড়কো, তারপরে আমরা প্যাক করে ফ্রিজে রাখবো।
হ্যাঁ ঠিক আছে, যেটি খায় খায়।
হ্যাঁ বিশেষ করে আমাদের ভিডিও যারা শুরু থেকে দেখেন, এই পর্যন্ত দেখে আসছেন, আমাদের ভালোবাসা দিয়ে আসছেন, তো তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ তাদের সাপোর্টে আজকে আমরা এত দূর আসতে পারছি। অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও অনেক দূরে এগিয়ে যেতে চাই। তো বিশেষ করে আমাদের ভিডিওতে কিছুদিন আগে আপনারা রেগুলার কমেন্টস করতেন আমাদের বাসা নিয়ে। অবশ্যই আমি একটা কমিউনিটি পোস্ট করছিলাম আমাদের বাসা নিয়ে, তো অনেকে অনেক ধরনের কমেন্টস আসমা করছে আমাদের ভাষা নিয়ে, তো আমরা নাকি শুদ্ধ ভাষা বলতে পারি না। তো অবশ্যই আপনারা কোনো কিছু মনে করবেন না। তো আজকের কথাগুলো বলতেছি এই কারণেই, মানে বিভিন্ন জনে বিভিন্ন ধরনের কমেন্টস করছেন আপনারা, আমরা বাংলাদেশি না ইন্ডিয়ান না মানে কোথায় আমাদের বাড়ি, আমাদের ভাষা এরকম কেন? আসলে এক এক ডিস্ট্রিক্ট বা এক এক অঞ্চলের এক এক ধরনের ভাষা হয়, এটাই স্বাভাবিক। অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলে যারা সদস্য আছেন, আসলে আমরা মনে করি আপনারা আমাদের প্রত্যেকজন আমাদের পরিবারের যেরকম সদস্য, ঠিক সেরকমই কিন্তু আমরা মনে করি যে আপনারা আমাদের পরিবারের সদস্য, এবং কি আপনাদের ভালোবেসে আমরা আমাদের যে আঞ্চলিক ভাষাটা, সেই ভাষাটাই কিন্তু আমরা মূলত আমাদের ভিডিওতে ইউজ করে থাকি। চাইলে আমরাও শুদ্ধ ভাষা প্লাস স্টাইলিশ ভাষা বলতে পারি, বাট বলি না। বলি না এই কারণেই আসলে আমরা শুরু থেকেই এই ধরনের ভাষাই ব্যবহার করে আসছি। প্লাস আমরা আমাদের পরিবারে যে ভাষাটা ইউজ করে থাকি, মানে আমাদের ফ্যামিলিতে, সেই ভাষাটাই কিন্তু আপনাদের সাথে ইউজ করি। আমরা মনে করি যে আমাদের এই ছোটো চ্যানেলে যারা সদস্য আছেন তারা আমাদের পরিবারের একজন, তার জন্যই কিন্তু আমরা আমাদের পরিবারে যে ভাষাটা ব্যবহার করে থাকি, তাই না আসমা, সেই ভাষাটাই মূলত আমরা আপনাদের সাথে ইউজ করে থাকি।
হুম। হ্যাঁ,
তো আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন বিষয়টা। তো ভাষা আসলে কিছু না, মূলত আমরা বাঙালি, এটাই বড় পরিচয়। বরফ ছাড়ছে, তো এখন আমরা মাছগুলো উঠিয়ে নিব। উঠাই নেব আসমা, মুখের মধ্যে উঠাই, হ্যাঁ সবটি মাছ উঠাই হালাই দাও। আমি ওইদিকে যাও, ওইদিকে যাও, ওই যে বক পাখি তোমার ঠোকরা দিব। ছাড়ছে মাছগুলো, মানে যে কয়টা থাকে না আসমা, অনেক এখানে 1 কেজি মাছ, 1 কেজি মাছ আনছিলাম।
একটা দিলে মা
রাত্রের বেলায় একটু কম পাইছিলাম দেখে, দিনের বেলায় 200-250 টাকা দেন নাকি, আর রাত্রের বেলায় আমি 80 টাকা দিয়ে 1 কেজি মাছ আনছি।
80 হ্যাঁ,
হ্যাঁ 80 টাকা দিয়ে। আর এটি মাছ দিনের বেলায় আনবার গেলে মানে 200 নিচে আনা যাইত না।
200 তো লাগেই।
হ্যাঁ
ব্যাগটি উঠান যাবেন থেকে
সবটি উঠাই ফেলে দাও, সবটি না উঠাইলে তো আবার মনে করলো দিয়ে হবো না।
পানি যে বেশি, পানি যে বেশি।
হ্যাঁ অনু রাখলে তো কাজ হবো না, ওরা তো পানির মধ্যে দেখবো। সবটি উঠাই একটা প্যাকেট করে পরে ফ্রিজে রাখো, প্যাকেট প্যাকেট করে রাখো, একটা একটা করে। টাকি মাছ দেও দেও, খাবো টাকি মাছ খাবো।
হুম, আমি নড় করে
সামি এখন না টাকি মাছ নিতেছে, ওই যে ওইটাই নেব।
দা নে
সামনে ডেল দে দাও দেখি, হাতে নিতেছে না, সামনে ফালাও ডেল দে, সামনে ফালাও, নিব না।
নে নে নে, আমার হাতে নে।
ওই যে খেয়াল দিছে নাকি ফালাই দিল।
খাইছি যে কতরি।
হ্যাঁ অনেকটি খাইছে তো, ওই যে ওইটাই খাইতে পারে, পেট ভরে গেছে খাইয়ে।